আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আপনারা অবগত আছেন যে আগামী আজকে সন্ধ্যার সময় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হতে যাচ্ছে বলে এ পর্যন্ত আমরা খবর জানি। গতকালকে রেকর্ডিং হয়ে যাওয়ার কথা এবং আজকে বিভিন্ন পত্রপত্রিকা এবং আলোচনায় উঠে এসেছে যে সন্ধ্যা ছয়টার দিকে তফসিল ঘোষণা হবে। আমরা তফসিল ঘোষিত হোক এটাই কামনা করি। সেই সঙ্গে রাজনৈতিক দলগুলো মাঠে নেমে যাবে তাদের পক্ষে ভোটারদেরকে টানার জন্য এবং নির্বাচনী প্রচারণার কাজে। এখন মূল সমস্যা হয়েছে, নির্বাচনের তফসিল ঘোষণা করার পরে আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণ চলে যাবে ইসির হাতে, ইলেকশন কমিশনারের কাছে। ইলেকশন কমিশনার ইতিমধ্যে লটারির মাধ্যমে ডিসি নিয়োগ হয়ে গেছে বলে আমরা জানি। এখন ইসি কাছে যখন প্রশাসনিক ক্ষমতা চলে যাবে, তখন কি আবার বদলি, নতুন নিয়োগ এ সমস্তগুলো ঘটবে আমরা জানি না। হয়তো ঘটবে অথবা ঘটবে না। ইসি যাকে যেখানে উপযুক্ত মনে করে তাকে সেখানে হয়তো দিবে। আর একটা জিনিস, পুলিশ প্রশাসন কতটুকু প্রস্তুত আগামী ফেব্রুয়ারির নির্বাচনে? আর মাত্র দুই মাস সময় আছে। এই দুই মাসের মধ্যে পুলিশ প্রশাসন কি সম্পূর্ণরূপে প্রস্তুত হবে নির্বাচন পরিচালনা করার জন্যে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অংশ হিসেবে সেনাবাহিনী, বিজিবি, আনসার, ভিডিপি এদেরকেও কি পূর্ণরূপে প্রস্তুত করা সম্ভব হবে? বাংলাদেশ সরকারের কাছে আমাদের আহ্বান থাকবে নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্যে প্রত্যেকটি এলাকায় সচেতন এবং দায়িত্বশীল যুবক সম্প্রদায়কে বেছে নেওয়া এবং তাদেরকে প্রয়োজনীয় প্রশিক্ষণ প্রদান করা, যাতে করে ভোট কেন্দ্রগুলোতে কোনো রকমের বিশৃঙ্খলা সৃষ্টির সুযোগ কেউ না পায়। কারণ পুলিশ সদস্য একটা ভোট কেন্দ্রে কয়জন করে থাকতে পারবে? চল্লিশ হাজারের বেশি ভোট কেন্দ্র, কয়জন কয়জন পুলিশ সদস্য থাকবে একটা কেন্দ্রে? যদি আমাদের গোটা পুলিশ বাহিনীকে ভোট কেন্দ্র সমূহে নিয়োগ করা হয়, তাও তো প্রতি কেন্দ্রে পাঁচজন করে থাকবে। আর যদি পঞ্চাশ জন দুষ্কৃতকারী ভোট বানচালের জন্য সামনের দিকে ধেয়ে যায়, তাহলে এই পাঁচজন পুলিশ কি করবে? সেনাবাহিনী কয়জন করে থাকবে? আর আর দুই লাখ পুলিশের সবগুলো পাঁচজন করে করে চল্লিশ হাজার কেন্দ্রে মোতায়েন করলে আর দেশের অন্য প্রশাসন, অন্য অন্য খাতের পুলিশের ডিপ্লয়মেন্ট থাকবে কি করে? ঠিক বিজিবি আর্মির ক্ষেত্রেও তাই। কাজেই এ বিষয়টি আমাদের খেয়াল রাখতে হবে, যাতে করে সরকার সংশ্লিষ্ট নির্বাচনী এলাকার লোকদেরকে দিয়ে প্রতিরোধ গড়ে তুলতে পারে নির্বাচন বানচালকারী এবং কোনো রকমের বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের বিরুদ্ধে। আশা করি বাংলাদেশ সরকার বিষয়টি মাথায় রেখেছেন, অন্যথায় এই মুষ্টিমেয় পুলিশ সদস্য দিয়ে কোনো অবস্থাতে নির্বাচনী এলাকার শান্তি শৃঙ্খলা এবং সুষ্ঠু ভোট প্রদান কার্যক্রম পরিচালনা করা সম্ভব হবে না। আমরা জানি না সরকার আমাদের এই পরামর্শ কতটুকু গ্রহণ করবেন। সরকার আমাদের চাইতে নিঃসন্দেহে বুদ্ধিমান এবং গোটা দেশ পরিচালনার কাজে দক্ষতা হোক আর অদক্ষতা হোক, যাই করেন না কেন পরিচালনা করছেন তো। সুতরাং এটা বিষয়ে বিশেষ গুরুত্ব সহকারে বিবেচনা করবেন বলে আমরা প্রত্যাশা করি। আমার সম্মানিত ভাই এবং বোনেরা, আসুন আমরা সবাই ঘোষিত ঘোষিতব্য নির্বাচন তফসিল অনুযায়ী যাতে নির্বাচনটি হতে পারে এবং যে দল ক্ষমতায় আসার উপযুক্ত, যে দল দেশের সার্বিক কল্যাণে সর্বশক্তি নিয়োগ করার মতো মনোবৃত্তি এবং সাহস রাখে, শুধু মনোবৃত্তি থাকলেই হবে না, সাহস থাকতে হবে, অর্থগুলোকে সুষ্ঠুরূপে সদ্ব্যবহার করার যোগ্যতা রাখে এবং মনোবাসনা রাখে, এই রকম ক্যান্ডিডেটদেরকে আপনারা বেছে নেবেন। আমাদের এই আকুল আবেদন থাকলো আমাদের কাছে, কোনো অবস্থাতেই যেন কোনো কেন্দ্রে কোনো লুটেরা আবার নেতৃত্বের আসনে না বসে, এইটা নিশ্চিত করার সুবর্ণ সুযোগ আপনার আপনারা দীর্ঘ পনেরো ষোলো বছর পরে পেয়েছেন। এই সুযোগ যদি এবার হাতছাড়া করেন তাহলে আপনাদের পিঠা গালে গালেই ফিরবে। এটা একটা গ্রাম্য প্রবাদ। ভোটারদের পিঠা যেন আর গালে গালে না ফিরে, এই জন্যই এই সুবর্ণ সুযোগটি ব্যবহার করার জন্য আপনাদের কাছে আমাদের স্বনির্বন্ধ অনুরোধ রইল। আমার এই চ্যানেলটির নাম Dr. Ataur's Analysis. মেহরবানি করে আপনারা যদি মনে করেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি I I আইকনটি ক্লিক ক্লিক করতে পারেন। তাহলে পরে আমার এই ভিডিওটি সবার কাছে চলে যাবে এবং মেসেজ পাবেন এবং আপনারা কমেন্টও করতে পারবেন। আশা করি এই কার্পণ্যটুকু করবেন না। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।